আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি রেড পালমার একটি জাতের আমের চারা গাছ। এই আমটা আমাদের পেকে গেছে, আমরা এখন এই আমটি ছিঁড়ে আপনাদেরকে সচোখে দেখাবো আমটি খেতে কেমন এবং কালার কেমন। তো আপনি আমটা ছেড়েন, দেখান আমাদেরকে। এই যে দেখেন কত সুন্দর আম এবং কত সুন্দর কালারফুল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমটা আমাদের মাঝে কেটে দেখাবে উনি। আচ্ছা, কেটে দেখেন তো। তো দেখেন আপনাদের সামনেই আমটি কাটা হচ্ছে, দেখেন কেমন কালারফুল।
আমি খাই দেখি, দাঁড়াও।
তো দেখেন কালারটা একটু দেখান আমাদের মাঝে।
হ্যাঁ, খাই।
এই দেখেন কালার অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আপনারা অবশ্যই আম খাচ্ছেন, কীরকম স্বাদ?
মধু মধু, একদম সেই মধু একবারে।
আচ্ছা আচ্ছা।
গাছ নিলে একদম এই জাতের নিতে পারেন, আমেরিকা।